আজ সকাল থেকে হাজব্যান্ডের চার্জার খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আমার চার্জারটাতেই ও চার্জ দেয়, কিন্তু আমার চার্জারটায় চার্জ
রোদ্র শুকিয়ে যাচ্ছে একটুখানি।
এটা হলো লাইট কালার, মানে দিও বা বাল্বগুলো আমরা জ্বালিয়ে জ্বালাই না সেই কালার। এটা হচ্ছে ব্লু।
হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা গোপাল দর্শনের মধ্য দিয়েই দিনটা শুরু করি, তোমরাও করে নাও গোপালকে দর্শন। আর এখানে তো আরও অনেক ঠাকুর আছে। আজকে তো শনিবার, তাই একটুখানি ঠাকুরকে জবার মালা, বজরংবলীকে জবার মালা এগুলো দেয়া হয়। তা পুজো হয়ে গেছে, আমি করিনি পুজো, পুজো তো হাজব্যান্ডই করেছে। আর আজকে একটু না ঝাড়তে হবে ঘরদোর, কেন বলো তো, এই কদিন ধরে না ঝাড়াঝুড়ি হয়নি, সে রবিবারে করেছিলাম, তাই ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি, পরিষ্কারই থাকে। তবে যা ভাবছি যে যখন ঘরটা মুছবো, পরে মুছবো ভেবে রেখেছি যখন, তখন ঝেড়ে ঝুড়ে ঝাঁটটা দিয়ে রাখি, পরে মুছে নেবো, এই হিসাবেই ঝাড়া। নাহলে রোববার দিনকে প্রচুর চাপ পড়ে যায়। যাই হোক, এই ঘরটা যদি ঝাড়া থাকে শুধু ওই ঘরটা থাকবে, আর ডাইনিংটা থাকলে হয়ে যাবে। আর বালিশগুলো না, ওয়ারগুলো ময়লা হয়নি, কিন্তু ঘাম তো, ঘামের খুব গন্ধ হয়েছে, তাই ওয়ারগুলোকে আজকে কেচে দেবো। চাদরটা পরিষ্কারই আছে, চাদরটা অন্য একদিন কেচে দেবো। তাই ওয়ারগুলোকে খুলে নিচ্ছি, একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আমার তো ওয়াশিং মেশিন নেই, হাতে করেই কাচতে হবে। তবে হাতে করে কাচাটা কিন্তু খুব মজা, ওয়াশিং মেশিনে কাচা আসলে এখনও ব্যবহার করিনি তো জানিও না। তা ছেলের ঘরের বালিশের ওয়ারগুলোকেও খুলে নিচ্ছি, দিয়ে এবার একটুখানি ভিজিয়ে দেবো। তার সাথে সাথেই ওদিকে রান্নাবান্নারও ব্যবস্থা করে এসেছি খানিকটা। চলো,
আজ সকাল থেকে হাজব্যান্ডের চার্জার খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আমার চার্জারটাতেই ও চার্জ দেয়, কিন্তু আমার চার্জারটায় চার্জ হচ্ছে না আজকে। কোথায় যে গুছিয়ে, মানে অতি গোছাতে গেলে না এই অবস্থা হয়। কোথায় গুছিয়ে রেখেছে চার্জারটাকে, বলছে শোকেসের ভেতরেই রেখেছে। দেখো শোকেস পুরো খালি করে দিলাম, চার্জার খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন রেখেইছে কোথাও গুছিয়ে, কিন্তু এখন তো পাচ্ছি না দরকারের সময়। আর এই অবস্থা, আমার কাজ আরও বেড়ে গেছে। আর ইনি এসে গেছেন সকালবেলা আমার কাজ গুছিয়ে দিতে, না মা? হ্যাঁ, তো তোমাকে তো আমি বললাম যে এইগুলো খেলনাগুলোকে ওইদিকে সরিয়ে রাখো, লাইটারগুলোকে আলাদা করে রাখো, তোমাকে বললাম না? হ্যাঁ, দেখিস পড়ে যাস না বাবা, তুমি ওদিকটা গিয়ে বসে করো।
যাই হোক, এবার গুছিয়ে নিই, এখন অনেকক্ষণ সময় লাগবে সব গোছাতে। তবে কালকে ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো যে ওই যে আমার এলডিএইচটা তো একটু বেড়েছিল, সেই কারণেই এন্ডোস্কোপি আর সিটি স্ক্যানটা হয়েছিল। তা সিটি স্ক্যানের একটুখানি তো আমি পড়েছিলাম, তবে আমি বলেছিলাম যে ডাক্তারি পরিভাষা তো অত আমি বুঝি না, ডাক্তার কি বলে তারপর। তা মোটামুটি সব কিছুই নর্মালে আছে, আর গলাটাও নর্মালে আছে। ডাক্তার বললো এখন ভয়ের কিছু নেই, তবে রেগুলার চেক আপ যেরকমভাবে হচ্ছে সেই রকম চেক আপের মধ্যে আমাকে থাকতে হবে, আবার তিন মাস পর এলডিএইচ টেস্ট করে নিয়ে যেতে হবে। তা যাই হোক, মনটা অনেকটা ভালো হলো, একটু চিন্তামুক্ত হলাম। তবে এই তিন মাস পর পর চেক আপে কোনো গাফিলতি করলে হবে না, যাই হোক না কেন যেতে হবে। যদিও আমাদের পরিবারের কেউ বা আমার হয়েছে, আমি তো করবোই না গাফিলতি। এছাড়াও সবাই কিন্তু এই দিক দিয়ে ভীষণ অ্যালার্ট। আমার আমি হয়তো ভুলে গেলেও আমার পরিবারের আত্মীয় স্বজন, বোন সবাই মনে করিয়ে দেয় যে এবার দেখাবার আছে, দেখাতে যেতে হবে। তা আবার হয়তো আগস্ট মাসে দেখাতে যাব। আর তোমরা সবসময় আমার জন্য প্রার্থনা করো, আর তোমাদের অনেক ভালোবাসা, তারপরে অনেক কমেন্ট পাচ্ছি, আর সেগুলো দিয়ে নিজেকে আরও উদ্ভাসিত হচ্ছি বলে আমার নিজের মনে হচ্ছে। আর ভালোবাসা তো প্রত্যেকেই চায়, আর ধরো তোমরা আমার সামনে নেই, কিন্তু ওই যে কমেন্টের মাধ্যমে যে ভালোবাসাগুলো দিচ্ছ, এটাই তো অনেক, সেটাকেই তো আমি রিয়েলাইজ করি। আর দেখলেই সকালবেলা প্রচুর কাজকর্ম, মানে এক্সট্রা অনেক কাজকর্ম আরম্ভ হয়ে গেছিলো, তা সেইগুলোই করছিলাম, পর্দাটা আড়াল হয়ে যাচ্ছিলো। আর ছেলে সেই একটা ছবি আঁকছিল না, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আবার বলে এখন দেখাবে না, পুরো শেষ হলে দেখাবে, তাও আমি দেখাবার চেষ্টা করছি। সব চাপাচুপি দিয়ে রেখে দিয়ে গেছে। রান্নাও করতে ইচ্ছা করছে না বাবা, এত গরম, বিভৎস। দূর থেকে দেখাচ্ছি আমি, হ্যাঁ ঘাটাঘাটি করবো না বাবা। এই দেখো একজন আঁকতে দিয়েছে, আবার কমপ্লিট হোক তারপরে আবার তোমাদের দেখাবো। আবার নাহলে আবার উলট পালট হয়ে আমাকে বলবে। এই গেল, যেরকম ছিল সেইভাবে আবার রেখে দিই। এই যে ব্যায়াম করে এসছে সেই ব্যাগও এখানে। এরকম হয়, সবাই তো আর সব গুছিয়ে রাখতে পারে না ঠিক মতো। চলো ওইদিকে না রান্না বসিয়ে এসছি, চলো রান্নাঘরে আমার সাথে।
এই যে হচ্ছে, খেয়ে বেরোবে। ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে না ডিম সেদ্ধ দেখো করে রেখেছি কতগুলো। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এদিকে এই যে বসিয়ে দিয়েছি। ডিমটা এবার ছাড়াতে হবে। যাই হোক, এইভাবেই তোমরা আমার সাথে থেকো, তোমাদের পাশে থাকাটা খুব জরুরি। মনোবল বাড়ানোর লোকের বড় অভাব। মনোবল যত আমি বাড়াতে পারবো ততই টিকে থাকতে পারবো। আর বিপরীত পরিস্থিতি তো সবসময় আসবে, বিপরীত পরিস্থিতি তো মোকাবিলা করেই আমাদের এগিয়ে যেতে হবে। শেষের দিকে চুলগুলো কালকে যে সেই বিকেলবেলা বেঁধেছি, রাত্রিবেলা একটুখানি ক্লিপটাকে সরিয়ে দিয়ে খুলে দিয়ে শুয়ে পড়েছি, আর সকাল থেকে যে আবার বেঁধেছি ওরকমই বাঁধা আছে। দেখছো কি অবস্থায়, দেখো কিরম রাফ হয়ে গেছে দেখো। আর ঘামে ভিজে সেভাবে না চুলের যত্ন একদমই করতে পারি না, কিন্তু যত্ন করতে হবে। আর অনেক চুল আমার পেকে গেছে, হয়তো ওষুধের রিয়াকশানে হচ্ছে, বা এখন তো চুল পাকার কোনো বয়স নেই, সব বয়সে হয়। বয়সটা আমার নেহাত যে কম তাও না, অনেকটাই বয়স হয়েছে, ছেলে অত বড় হয়ে গেছে, বয়স লুকিয়ে আর কি করা যাবে, বয়স লুকিয়ে কি কোনো লাভ হবে? আর এই পান্ডাটা আমি ব্যাক ক্যামেরায় যখন লাইভ করি পান্ডাটাকে নিয়ে বসি, দেখেছো পান্ডাটা? পান্ডাটার একটা জিনিস দেখাই তোমাদের, দেখো কি করে রেখেছে, এই দেখো, দেখছো? আবার একে মারলে না আবার কালার চেঞ্জ করে। এই দেখলে সবুজ দেখতে দেখা যাচ্ছে, আমার হাতে হাতের দিকে তাকাও দেখো কালারটা বুঝতে পারবে, সবুজ। এই কেমন লাগছে না? এটা হলো লাইট কালার, মানে ওই বাল্বগুলো আমরা জ্বালিয়ে জ্বালাই না সেই কালারটা। এটা দেখো, এটা হচ্ছে ব্লু কালার, এগুলো হচ্ছে ছেলের কালেকশন। এটা হচ্ছে লাল, দেখো দেখা যাচ্ছে না, লাল কালার, এটাও লাল। এবার অটোমেটিক হয়ে গেছে। এই দেখো বেগনে কালার। যখন এটা কিনেছিল খুব বকাবকি করেছিলাম, অবশ্য নিজের পয়সা দিয়ে কিনেছে, তাও ও কি এসবগুলো কিনছি না, কম্পিউটার টেবিলের পাশে রাখবো। এখন আর জ্বালাই না, ওই আমি এখন মাঝে মাঝে ব্যবহার করি। ব্যবহার করি মানে কি, যখন ভিডিও করি বা এই যখন ব্যাক ক্যামেরায় লাইভ করি তখন সামনে এটাকে বসিয়ে দিই। অনেক সময় তো কাজ করতে করতে লাইভে আসতে হয়, আর বারবার ধরে চলে যাচ্ছি রান্নাঘরে, আবার আসছি, ওইভাবে তো করা যায় না, এটা কেমন দেখতে লাগে। আর দেখো এটা রানি কালার,
তো এরকম ছোটোখাটো খুশি, ছোটোখাটো আনন্দ, অনেক সময় বাচ্চাদের মতো হয়ে যাওয়া, এই সবের মধ্যে দিয়ে অনেক ভালো থাকা যায়। এই এখন যেমন কেউ নেই, এটাকে নিয়েই তোমাদের সাথে কথা বললাম। তা এই ছোটো ছোটো আনন্দগুলোকে না খুঁজে নিতে হয়। আনন্দ খোঁজার মধ্যে দিয়ে দেখবে অনেক ভালো থাকবে। মানে অনেক সময় নিজেকে অন্যের মতো করে করে নিতে হয়। অন্যের মতো করে মানে আমি নেগেটিভিটির দিকে একদম যেতে বলছি না, যেগুলো আমার ভালো লাগে, আমার মনকে আনন্দ দেয়, সেগুলোর মতো করে করে নিতে হয়, তাহলে দেখবো অনেক ভালো থাকা যায়। আর আমিও এইভাবেই ভালো আছি। তবে যে রেগে যাই না তা নয়, একটা সময় ছেলের ওপর না আমি বড্ড রেগে যাই, ভীষণ লেজি, মানে কাজ করছে তো করছে, ধীরে ধীরে করে বলে আমার খুব রাগ ধরে। হয়তো হয়ে যাবে, কারণ আমিও না ওই বয়সে ওরকম ছিলাম, কিছুই তো করতাম না, এখন তো সব কিছুই করছি, হয়তো ও শিখে যাবে। সবার তো ম্যাচুরিটি সমান তালে চলে না, কেউ হয়তো একটু আগে আগে ম্যাচিওর হয়, কেউ একটু পরে পরে ম্যাচিওর হয়। আর ম্যাচুরিটি মানে হচ্ছে কোনো একটা দিক দিয়ে ম্যাচিওর নয়, বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন দিকের মধ্যে কেউ একটা দিকে আগে আগে ম্যাচিওর হয়ে যায়, অন্য দিকটায় হয়তো একটু পিছিয়ে থাকে, কেউ আবার সেই দিকটায় আগে ম্যাচিওর হয়ে যায়, পরের দিকটায় পিছিয়ে থাকে। এইভাবে জীবনে তো অনেকগুলো ধাপ, অনেকগুলো দিক, সবার তো একসাথে সবগুলোকে আয়ত্ত করা তো সম্ভব নয়, তার মতো করে এক এক রকমভাবে হয়। আমিও কি সব কাজে পটু? অবশ্যই নয়। হয়তো একজনকে একটা কাজ করতে দেওয়া হলো, সে যেমন সেলাই মেশিন চালালো, ওরে বাবা আমি তো কবে থেকে সেলাই মেশিনে বসে বসে তাকে সেটাকে আমি করতেই পারলাম না, কিন্তু আমার পরিচিত অনেকে তো আছে কি সুন্দর সেলাই করে, সেলাই মেশিন, আমার কিন্তু মেশিন পড়ে আছে, আমি সেলাই করতে পারি। এরকম ভাবি। কারণ সবাই সবটা পারে না, আর সবটা না পারাতেও কোনো লজ্জা নেই, আবার একটা বয়স হয়ে যাওয়ার পর শেখাতেও কিন্তু কোনো লজ্জা নেই, যে কোনো সময় যে কোনো জিনিসই শেখা যায়। দেখো কোন আলোচনা দিয়ে শুরু করেছিলাম আর কোথায় চলে এলাম। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এই কথা তো বারবারই বলবো আর বলি এই কারণেই, তোমরা তো জানো কেন। আর অবশ্যই ভিডিওগুলোতে তোমাদের লাইক দিও, তোমাদের কমেন্ট দিও, আর অবশ্যই নতুন যারা বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তাই আজকের মতো পান্ডাও বলে দিচ্ছে টাটা।